পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা টগরের বিয়ে শুরু হওয়ার কথা। বাইক আসতে দেরি হয়েছে, যার জন্য বর ওখান থেকে বেরিয়ে যাচ্ছিল। অনেক অনুনয় বিনয় করেছিল টগরের বাবা, কিন্তু তাকে অসম্মান করেছে। হাওয়াতে ঘরের মেয়েদের বিয়ে করছে এটা ওরা ভাবতেই পারে না। এত ওদের লোভ, বাইক না এলে বিয়ে করবে না, চলে যাচ্ছিল বাইক। সেখানে হঠাৎ করেই চলে আসাতে রতন বিয়ে করতে রাজি হয়ে যায়, কিন্তু পারুল বেঁকে বসে, বলেছে বুঝে গেছি তোরা কীরকম, আমাদের হাওয়াতে ঘরের লোকজন বলছিস, তোরা কি একটা বাইকের জন্য মেয়েকে বিয়ে করবি না? কেমন ধরনের মানুষ তোরা, তোকে বিয়ে করতে হবে না, তোরা বিয়ে ভাঙবি কি, আমরাই বিয়ে ভেঙে দিচ্ছি। ওকে ওখান থেকে বার করে দিয়েছে। কিন্তু গ্রামবাসীরা বলছিল পারুল তুই ঠিক করছিস না। টগর চিৎকার করছে, দিদি তুই আমার বিয়েটা ভেঙে দিচ্ছিস, আমার কি হবে, লগ্নভ্রষ্টা হয়ে যাবে, কেউ আর বিয়ে করতে চাইবে না, গ্রামের মেয়ে ওরা। রতন, রতনের বাবা, ওরা ওখান থেকে চলে গেল এত অসম্মান সহ্য করতে না পেরে। পারুলের ওপর চাপ আসতে লাগলো, পারুল বিয়েটা ভেঙে দিল, এবার কি হবে? টগর খুব রেগে গেছে, বলছে দিদি আমি বিয়েটা করতে চেয়েছিলাম, তুই বাধা দিলি। ওর বাবাও বলছে পারুল তুই এটা মনে হয় ঠিক করলি না, এবার টগরের কী হবে, আর তো কেউ বিয়ে করবে না, এখনও সময় আছে ওদের ফিরিয়ে আনা হোক। কিন্তু পারুল বলছে আমি যখন বলেছি আর ওদের সাথে বিয়ে দেওয়া ঠিক হবে না, আমি বুঝতে পেরেছি ওরা খুব লোভী, আজকে বাইক চাইছে, কাল গাড়ি চাইবে, পরশু আবার বলবে একটা বাড়ি দাও, বাবা তুমি কি সামাল দিতে পারবে, না হলে টগরকে ওরা অত্যাচার করবে। আমি যা করেছি ঠিক করেছি। টগর কিছুতেই মানতে চাইছে না, ও পড়াশুনো শেখেনি, সংসার করতে চায় বিয়ে করে, এটাই ওর মূল লক্ষ্য। কিন্তু তাতেও বাদ সাধল পারুল, বলছে তোর তো বিয়ের দিন ফুরিয়ে যাচ্ছে না, আমি নিজে দাঁড়িয়ে থেকে তোর বিয়ে দেবো, গ্রামের কেউ না বিয়ে করুক, আমি শহরের কোনো ছেলের সাথে বিয়ে দেবো, কেন তুই অস্থির হয়ে যাচ্ছিস? কিন্তু টগর একেবারে ক্ষেপে উঠেছে। রতন চলে গেছে, বিয়ে করলে রতনকেই করবে। ও বলছে তুই আমার বিয়েটা ভেঙে দিলি তো, এইবার দেখ আমি আত্মহত্যা করব আর তোর ঘাড়ে দোষ চাপিয়ে যাব, তুই যত নষ্টে গোড়া, আমাকে একটু শান্তিতে থাকতে দিলি না। সবাই বলছে কি বলছিস উল্টোপাল্টা, পারুল যা করেছে ঠিক কাজই করেছে, যারা পারুলকে ভালোবাসে তারা পারুলকে সাপোর্ট করছে, এরকম একটা ছেলের সাথে বিয়ে হওয়ার থেকে না হওয়া ভালো। কিন্তু ও বলছে আমি এবার গলায় দড়ি দেবো। ছুটতে ছুটতে কোত্থেকে এক গোছা দড়ি নিয়ে এসছে। সবাই আটকানোর চেষ্টা করছে, কিন্তু ঘরের মধ্যে গিয়ে দরজা লাগিয়ে দিয়েছে, আর কিছুতেই খুলছে না। আর ও মরিয়া হয়ে উঠেছে, একটা চেয়ার জোগাড় করেছে, চেয়ারের উপর উঠে দড়ি ঝোলাচ্ছে পাখার সাথে।
হঠাৎ ওর ভাই কি মনে হয়েছে, জানলা খোলা ছিল, সেই দিকে গিয়ে দেখছে যে ফাঁকা আওয়াজ দিচ্ছে না টগর। ডেকেছে বাড়ির সকলকে, দেখো সর্দি কী করছে। সবাই ছুটতে ছুটতে এসছে, গলায় দড়ি দিতে যাচ্ছে। কি হবে এবার, বাঁচাবে কি করে? বাইরে থেকে দরজাটা বন্ধ করে দিয়েছে। সবাই চেঁচাচ্ছে, টগর তুই ভুল করছিস, তোর বিয়ে হবে, তুই চলে আয়। কিন্তু ও সেই গলায় দড়ি পড়বেই। চিৎকার করছে পারুল, বলছে যে তোর আমি বিয়ে দেবো, কেন তুই এরম করছিস? তুই একটা ছোট মেয়ে, তোর কি দিন চলে যাচ্ছে? কিন্তু ও আজকের লগ্নেই বিয়ে করবে। শেষে থামানো যাচ্ছে না, গলায় দড়ি পড়বে। রায়ান আর মল্লার ওখানে ছিল। মল্লার বলছে যে তুমি এরম করো না টগর, তুমি ভুল করছো। আচ্ছা তুমি নেমে এসো, তোমাকে আমি কথা দিচ্ছি আমি বিয়ে করব। তখন ওর মুখটা আনন্দে নেচে উঠেছে। বলছে মল্লার তুমি আমায় বিয়ে করবে? বলছে হ্যাঁ, তুমি দরজাটা খোলো। পারুল চমকে গেছে, কি বলছে মল্লার? রায়ানও বলছে, বড় ছেলে মৈনাক, সে বলছে এইরকম তোর যদি একটা বউ হয় মল্লার, তুই পাগল হয়ে যাবি, খবরদার এসব করিস না। রায়ান বলল তুই এরকম করছিস কেন? বলছে দেখ কোনো তো উপায় নেই, ও না হলে আত্মহত্যা করবে, সেই জন্যই আমি বলেছি ওকে আগে বের হতে দে। ও বেরোবে, বললো দেখো আমি তোমাদের ভরসায় কিন্তু বেরোচ্ছি। বলছে হ্যাঁ হ্যাঁ তুমি বেরিয়ে এসো। ও যখন দরজা খুলেছে তখন পারুল বলছে টগরকে, তুই এত অসভ্য মেয়ে, বিয়ের জন্য গলায় দড়ি দিচ্ছিস, ওকে মারছে। পাড়ার লোকেরা সকলে ক্ষেপে উঠেছে যে বারবার ওকে ঠকানো হচ্ছে। রতনের সাথে বিয়ের কথা ছিল, কিন্তু সেটা ভেস্তে দিল পারুল। এবার রায়ানকে বলছে, রায়ান তুমি আর মল্লার এখান থেকে চলে যাও। মল্লার যেন টগরকে বিয়ে না করে, তাহলে বাড়িতে সামাল দিতে পারবে না। ওরা যখন চলে যাওয়ায় ব্যস্ত, টগর বলেছে আমাকে তোরা বারবার ঠকাবি? রায়ান দাদা তুমি তোমার ভাইকে নিয়ে চলে যাবে, তাহলে আমাকে কেন মিথ্যে কথা বললে? মল্লার তুমি জবাব দাও। এরপরে আমি আবার আত্মহত্যা করার চেষ্টা করব, দেখব তোমরা কি করো। আর আমার মৃত্যুর জন্য দায়ী থাকবে আমার দিদি আর মল্লার, এদের তো মাথায় হাত। কি বলছে টগর? পাড়া প্রতিবেশী সকলেই গ্রামবাসী ক্ষেপে উঠেছে পারুলের ওপর, কেন পারুল এরম করছে? আর মল্লার সবার সামনে কথা দিয়েছে, তাহলে ও পালিয়ে যাবে কেন ওকে বিয়ে না করে? মল্লারও বিপদে পড়েছে। পারুল সমানে বলছে যে মল্লার ভাই তুমি ওর কথা শোনো না, ও ব্ল্যাকমেল করছে, ও কিচ্ছু করবে না, তোমরা চলে যাও। কিন্তু ওখান থেকে যেতে পারছে না। ও আবার কোত্থেকে একটা বিষ মতো তুলে নিয়েছে, কোনো ইঁদুর মারা বা কিছুর বিষ, সেই কৌটো থেকে নিয়ে খাবে। মল্লার চিৎকার করছে, না টগর তুমি খেও না। বলছে, তাহলে তুমি আমায় বিয়ে করবে বলো। এদিকে পাড়া প্রতিবেশী সবাই বলছে যে পারুল তুই তো শহরে থাকিস, তুই ওখানে চলে যাবি, কিন্তু আমরা গ্রামবাসী এখানেই থাকবো। ওকে কে পাহারা দিয়ে রাখবে, কখন কি করে বসে তার কোনো ঠিক নেই। ও বাঁচতে চায় না, আরও অনেক কারণ আছে। গ্রামবাসীরা সবাই বলবে, ওই দেখো টগর যাচ্ছে, তার বর তাকে ছেড়ে চলে গেছে, লগ্নভ্রষ্টা, ওর এই অসম্মান ও নিতে পারছে না। বলছে তোর জন্য এইসব কাণ্ড কারখানা হলো, একটা বাইকই চেয়েছিল তাতেও বাদ সাধলি, আমি আর বেঁচে থাকবো না। কিন্তু সবাই বলছে এরকম করিস না, জীবনটা অনেক বড়, কেন এরকম করছিস? এদিকে পারুলের অবস্থাও খারাপ। পারুল ওর মাকে বলছে, মা তোমরা এই ভুলটা করো না, বুঝতে তো পারছো আমার আর রায়ানের সম্পর্কটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। তুমি কি আবার সেই একই জায়গায় তোমার আরেকটা মেয়েকে ঠেলে দিতে চাও? ওর সাথে বিয়ে হলে সুখী হবে না, বাড়ির কেউ মেনে নেবে না। কিন্তু কেউ মানতে চাইছে না। মল্লার যখন বলেছে তখন মল্লারকেই বিয়ে করতে হবে। টগরও বলছে মল্লার যদি বিয়ে না করে আমি বিষ খেয়ে আত্মহত্যা করব। মল্লারও বিপদে পড়েছে, পালিয়ে যাওয়ার কোনো চেষ্টাই করছে না। মল্লার বলল, আমি যখন ওকে কথা দিয়েছিলাম ও আমার কথা অনুযায়ী দরজাটা খুলেছিল, তাই আমি পালিয়ে যাব কি করে? পালানোর কোনো পথ নেই, ও ওকে বিয়ে করবে। এইরকমই যখন বলছে তখন টগরের মুখে খুব হাসি যে আমাকে বিয়ে করবে। কিন্তু পারুল খুব বিপদে পড়ে গেল। বাড়ির লোকেরা ওকে এমনিতে সকলে পছন্দ করে না, কিছু মানুষ পছন্দ করে। আবার ছোট বউয়ের ছেলে মল্লার, রায়ানের কাকিমার ছেলে, তার যদি আবার বিয়ে হয়ে যায় তখন তার দায়ভার বহন করতে হবে পারুলকে। কী করবে? এত অসম্মান ও আর সহ্য করতে পারছে না। আর টগর মেয়েটাও যে খুব সুবিধের তা না, ব্ল্যাকমেল করে সব আদায় করার চেষ্টা করছে। কী করবে পারুল? খুব দুশ্চিন্তায়। মল্লারও বিপদে পড়ে গেছে, ঝোঁকের বশে বলে ফেলেছে বিয়ে করবে। ওই ব্যাচেলার ছেলে ছিল, ওর মতো ছেলে যদি একটা বিয়ে করে টগরকে, টগর তো উদ্ধার হয়ে যাবে। পারুল বলেছে, টগর তুই কি মনে করেছিস তোর কোনো যোগ্যতা আছে মল্লারের মতো ছেলেকে বিয়ে করার? এরকম ছেলে মানুষই করিস না। কিন্তু টগর শুনবে না। টগর তো এই প্রস্তাব দেয়নি, প্রস্তাব দিয়েছে মল্লার, তাই সমস্ত দায়িত্বটাই মল্লারের উপর এসে পড়েছে। রায়ানও ভাবছে পালিয়ে গিয়ে তো লাভ হবে না, টগরকে কে পাহারা দিয়ে রাখবে? একটা ইয়াং মেয়ে, সে যে কোনো মুহূর্তে যা খুশি করতে পারে, তখন কি হবে? বাবা মা তো দোষারোপ দেবে পারুলকে। কি করবে মল্লার, রায়ানই বা কী করবে? পারুলও খুব বিপদে পড়ে গেছে।
মল্লার কি আদৌ বিয়ে করবে টগরকে? আর টগরকে নিয়ে যখন বাড়ি যাবে বিয়ে করার পর তখন কী অবস্থা হবে, দাদু ঠাম্মি বা কী মনে করবে? টগরের বিয়ে হবে ওরা সকলে জানে, কিন্তু অন্য একটি ছেলের সাথে, তাদেরই বাড়ি আরেকটা ছেলে যে এই অবস্থা হবে সেটা ওরা ভাবতেও পারবে না। কী ঘটতে চলেছে পরবর্তীতে দেখতে থাকবো আমরা। ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।